আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের vlogটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু ফুলকো ফুলকো করে roti ভেজে নিচ্ছে। তো দেখো রুটিগুলো সার্ভ করে নিয়েছে, আর সাথে খাওয়ার জন্য কিন্তু মা এখানে করছে পেঁপে, রান্না করছে পেঁপে ভাজি। তো পেঁপে ভাজি বা লাউ ভাজি এরকম হালকা পাতলা সবজি দিয়ে না আমার সকালবেলা roti খেতে অনেক ভালো লাগে। এমনিতেও দুপুরবেলা খেতেও অনেক ভালো লাগে, পেট একদম ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে দুপুরবেলা তরকারির সাথে লাউ খেতে, আবার ডাল দিয়ে লাউ তো আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে আমার খেতে। তো আমি খুবই মজা করে খাই। আর এরকম করে সকালবেলা ভাজি করে খেতে অনেক ভালো লাগে। তো এই জন্য কিন্তু আজকে মা ভাজি করে নিয়েছে। আর বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়াশোনা করে নিয়েছি। আর দেখো মা এখানে ডিমের অমলেট ভাজছে ভাজছে, তবে তখন আমার ক্ষুধা পায়নি। তো আমি মাকে বললাম, মা আমি এখন খাবো না, আমি পরে খেয়ে নিব। তো মাও রাজি হলো। পরে আমি যখন খাচ্ছি খেতে চেয়েছি তখন তো মা রান্নায় বিজি ছিল। তো মা ভাবলো না থাক, আজকে ভিডিও নাই করি। তো এই জন্য আমি এমনিই খেয়ে নিয়েছি। আর দেখো মা কিন্তু এখানে পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু ভেজে নিয়ে এখানে shutki দিয়েছে। আসলে আমার নানু এটা পাঠিয়েছিল, তো এটা কিন্তু বাসায় বানানো shutki, এর জন্য এত শক্ত হবে না। তো দেখো এখন নেড়ে চেড়ে নিবে। আর আসলে কি শুটকির গন্ধ সহ্য করা যায় না বাইরে শুটকিগুলো, তবে বাসায় বানানো শুটকিগুলোর এত গন্ধ নেই বাজে। তো মা কিন্তু korola ও কেটে নিয়েছে, সাথে আলু এবং কাঁঠালের বিচি কেটে নিয়েছে। তো এগুলো সব কিছু দিয়েই কিন্তু মা রান্না করবে। তো যেহেতু মানে আলু এবং কাঁঠালের বিচি সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, মানে তারা অনেকটাই দেরি সময় নেয়। তো বেশি সময় নেওয়ার জন্য মা এখানে korola আগে দিয়ে দেয়নি, মা এগুলো দিয়ে আগে রান্না করে নিয়েছে, তারপর পরে করলাটা দিয়ে দিবে। যদি আগে korola দেওয়া হয় তাহলে কিন্তু একটা করলার বাজে কালার আসবে, তবে শেষে দিলে সবুজ সবুজ কালার আসবে, আর একদম প্রথমে দিলে ভর্তা ভর্তা হয়ে যাবে। তো তোমরা এই রেসিপিটা শিখে নাও, তাহলে তোমাদের কাজে লাগবে। তো মা স্বাদ মতো লবণ, সব কিছু হলুদ, কাঁচা মানে মরিচ গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে নেবে। আর একদম ভাজা ভাজা করে নিতে হবে, সুন্দর করে রান্না করতে হবে। আর দেখো মা কিন্তু বাটা মশলাও দিয়ে দিয়েছে, মানে আদা রসুন জিরা বাটা মশলা এগুলো সব কিছু দিয়ে দিয়েছে। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, যাদের shutki প্রিয় তারাও করতে পারো, আর যাদের প্রিয় না তারাও অবশ্যই করে দেখতে পারো। তাহলে তোমাদের মনে হবে shutki সবচেয়ে মজাদার খাবার, কেননা এটা রান্না করার পর শুটকির গন্ধ থাকে না। তো দেখো রান্না কষানো হয়ে গেছে, এখন কিন্তু আলু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, সব কিছু কাঁঠালের বিচিও সেদ্ধ হয়েছে। তো দেখো মা কিন্তু ভেঙে ভেঙে দেখে নিল, তো সেদ্ধ হয়েছে, এই জন্য মা এখন দিয়ে দিবে করলাগুলো। তো এই তো শেষ পর্যায়ে এখন করলা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিয়ে নামিয়ে নিবে। খেতে যেমন টেস্টি, অনেক মজা, আর করলাটা তিতাও পাওয়া যায় না। আর করলা আর হচ্ছে কাঁঠালের বিচি তো মিষ্টি, আর করলা একটু তিতা, এই জন্য এই সব কিছু কম্বিনেশন মিলে এত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়, অনেক ভালো লাগে। আর করলার এত তিতা বোঝাই যায় না, অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো দেখো মা কিন্তু এই তো মায়ের রান্নাটা শেষ, এখন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রান্নাটাতে তোমরা দেখতেই পাচ্ছ করলাগুলো সবুজই আছে, কালার বদলায়নি এবং ভর্তা ভর্তা হয়ে যায়নি, তো আলহামদুলিল্লাহ। তো এই তো মায়ের কিন্তু রান্নাটা হয়ে গেছে, আর এটা আমার অনেক প্রিয়, তো তোমরাও ট্রাই করতে পারো। আর দেখো মা রান্না করছে lotpoti. দেখো মা কিন্তু সুন্দর করে মুরগির চামড়া, গিলা, কলিজা, পাখা, গলা এগুলো এগুলো কষিয়ে নিয়েছে। তারপরে ছোট ছোট আলু দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছেন। তো এই তো lotpoti তো আমার অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিয়ে দিও। দেখো বন্ধুরা ভাজা ভাজা কালারটা কত লোভনীয়, ইচ্ছা করছে খেয়ে নিই। আর খেতে যে এতই মজা, মনে হচ্ছিল মাংসের ভুঁড়ি খাচ্ছি, মানে ভুঁড়ি যেমন একটা সুন্দর স্বাদ, তেমনি একটা মজাদার স্বাদ এসেছে একদম ভাজা ভাজা তেলে ভাজা ভাজা করার জন্য। আর আমি গোসল করে নামাজ আদায় করে খেতে বসেছি। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালোই লেগেছে। তো এই তো আমি কিন্তু করলাটা দিয়েও খেয়ে নিচ্ছি, করলাটাও দুর্দান্ত ছিল। তো এই এই মানে করলা দিয়ে মানে সব কিছু উপাদান দিয়ে মা যেটা রান্না করলো, আলহামদুলিল্লাহ এতই মজা। আর shutkiগুলো এত মজা যে শুধুই খাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ছোটো মাছের একটা সুন্দর ফ্লেভার। তবে করলা খেতে খেতে আমি অনুভব করছিলাম lotpoti তো খুবই মন খারাপ করছে। সে আমাকে বলছে, আন্তিক তুমি এতক্ষণ ধরে করলা খাচ্ছ আর প্রশংসা করছো, আমাকে খাবে না নাকি? তো এই জন্য আমি কিন্তু লটপটিকে ধামাকা রিয়াক্ট দিলাম। আসলে লটপটিটা দুর্দান্ত ছিল। তো দুটা রেসিপি যে এত মজা হয়েছে, আমি কিন্তু ধামাকা রিয়াক্ট দিয়েছি দুইবারই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে আমি মায়ের সাথে শুয়ে শুয়ে সবার ভিডিও দেখছিলাম, অনেকেরই ভিডিও দেখেছি। তো ভিডিও দেখার পর কিন্তু আসরের আজান দিয়েছিল। তো তারপর মা নামাজ পড়ছিল, তো আমি একটু নাহিয়ার সাথে চ্যাট করছিলাম মোবাইলে। তো সবার সাথে চ্যাট করা শেষে আমিও নামাজ আদায় করে নিয়েছি, সাথে সানিয়াকেও মেসেজ পাঠিয়েছিলাম। তো এরপরে কিন্তু আমরা সবাই মিলে ছাদে এসেছি। আমরা সবাই বলতে আমি, সানিহা আর আমাদের সাথে আমাদের মাও এসেছিল। তো আমরা কিন্তু ছাদে এসে ঘোরাফেরা করছি। দেখো পশ্চিম দিক, এখানে অনেক গাছও আছে, আর গাছের পিছে সূর্য লুকিয়ে পড়েছে। আসলে তার কিছুক্ষণ পরই চলে যেতে হবে, এই জন্য সে গাছের পিছে লুকিয়ে আছে। তো আলহা এই তো আবহাওয়াটা কিন্তু ভালোই ছিল।
আর দেখো সোয়াদ আমাদের ক্লাসমেট, সে ঘুড়ি উড়াচ্ছে। তো দেখো ঘুড়িটা কত সুন্দর সুন্দর করে ঘুড়ি উড়াতে পারে। আমাদের বাসার পাশে ওর বাড়ি একটা, ওই তো ওই বিল্ডিংয়ে থাকে, দেখতে পাচ্ছ? এই তো ওখান থেকে ঘুড়িটা উড়াচ্ছে। ঘুড়ি না এত উপরে নিয়ে গেছিল, অনেক সুন্দর ঘুড়ি উড়াতে পারে। তো আমরা এটা দেখছিলাম আর মজা করছিলাম, আর মা রিমি ফুপির সাথে গল্প করছিল। দেখো কত বাতাস, তোমরা তো আসলে বাতাস তো দেখা যায় না, তবে গাছের দিকে তাকালে ঠিকই বোঝা যাবে যে কত বাতাস। তো এই বাতাসের মধ্যে খুবই সুন্দর আবহাওয়া, মা আরামে বসে গল্প করছিল। আর নিজেকে আমি কিন্তু নিচে গিয়ে আমি মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি আর কোরআন তেলাওয়াত করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।